ফিলিস্তিন একটি জাতির কান্না। এই পৃথিবীর কোনো এক কোণে আছে এমন এক ভূখণ্ড যেখানে শিশুর কান্না থেমে নেই, যেখানে প্রতিদিন ভোর হয় ধ্বংসস্তূপে। সে জায়গার নাম ফিলিস্তিন। ফিলিস্তিন একটি পবিত্র ভূমি। এই ভূমি হাজার বছরের ইতিহাস বহন করে। এখানে অবস্থিত আল আকসা মসজিদ, যা মুসলমানদের কাছে তৃতীয় পবিত্র স্থান। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে ফিলিস্তিনিদের দুঃখের ইতিহাস শুরু হয়। লাখো লাখো মানুষ গৃহহীন হয়, তাদের স্মৃতি আর স্বপ্ন রয়ে যায় ধুলোয় ঢাকা হয়ে। দিনটিকে তারা বলেন নাকবা, অর্থাৎ বিপর্যয়। আজও সেই ইতিহাস থেমে নেই। প্রতিদিন প্রতিটি মুহূর্তে ফিলিস্তিনি জনগণ লড়াই করছে স্বাধীনতার জন্য, জীবনের জন্য। ফিলিস্তিন শুধু একটি নাম নয়, এটি একটি আবেগ, একটি লড়াই, একটি ইতিহাস।